আমি দেখতেই অবাক হচ্ছিলাম, যেই ইসলামী স্কলার, ইসলামিক আলোচক, দেশ এবং বিভিন্ন জায়গার পরিচিত মুখ, প্রিয় মুখ এম হাসিবুর রহমান, আমার একজন ভাই, একজন মা হারিয়েছে। হৃদয়টাতে কেমন যেন কম্পন উঠে গেল। জনম দুঃখিনী মার প্রতি যে মায়া, মার প্রতি যে ভালোবাসা, মার প্রতি যে সম্মান, মার প্রতি যে ইজ্জত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, মার পায়ের নিচে জান্নাত, মার পায়ের নিচে জান্নাত। হে পৃথিবীর মানুষ, মার পায়ের নিচে জান্নাত। এম হাসিবুর রহমান জনপ্রিয় একজন আলোচক, অত্যন্ত ভালো একজন আলেম। প্রশংসা করি মহান রাব্বুল আলামিনের, যে মহান রাব্বুল আলামিনের কাছে একদিন সকলেরই যেতে হবে, এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌত থেকে কেউ পালাতে পারব না, মৃত্যুর স্বাদ প্রত্যেকের গ্রহণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরও ঘোষণা করেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা, সুদৃঢ় দুর্গের মধ্যে যদি সীসা ঢালা প্রাচীরের মধ্যেও যদি তুমি থাকো, হে পৃথিবীর মানুষ, একদিন না একদিন তোমার মৃত্যু আসবেই, তোমার মৃত্যু হবেই। তার বাস্তব উদাহরণ আমি দেখতেই অবাক হচ্ছিলাম, যেই ইসলামী স্কলার, ইসলামিক আলোচক, দেশ এবং বিভিন্ন জায়গার পরিচিত মুখ, প্রিয় মুখ এম হাসিবুর রহমান, আমার একজন ভাই, একজন মা হারিয়েছে। হৃদয়টাতে কেমন যেন কম্পন উঠে গেল। জনম দুঃখিনী মার প্রতি যে মায়া, মার প্রতি যে ভালোবাসা, মার প্রতি যে সম্মান, মার প্রতি যে ইজ্জত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, মার পায়ের নিচে জান্নাত, মার পায়ের নিচে জান্নাত। হে পৃথিবীর মানুষ, মার পায়ের নিচে জান্নাত। এম হাসিবুর রহমান জনপ্রিয় একজন আলোচক, অত্যন্ত ভালো একজন আলেম। সে মাকে নিয়ে কত আলোচনা করেছেন। আমার এত প্রিয় একজন আলেম, খুব কাছের মানুষ এম হাসিবুর রহমান, তিনি যখনই কোনো প্রোগ্রামে যেতেন, যাওয়ার পূর্বে সকল আলেম ওলামাদের মতোই এম হাসিবুর রহমান জনম দুঃখিনী মার সঙ্গে কথা বলতেন, তার হৃদয়ের ভালোবাসাকে উজাড় করে দিতেন, মার রুমে প্রবেশ করে জিজ্ঞাসা করতেন, আম্মা আপনি কেমন আছেন, আপনার শরীরের অবস্থা কেমন, রাতের গভীরে আপনি একটু ঘুমটা বেশি পারবেন, চেতন থাকবেন না, শরীর খারাপ করবে। এম হাসিবুর রহমানের মতোই আমাদের মা এবং এম হাসিবুর রহমানের মা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেন যে এম হাসিবুর রহমান, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাস বাবা, বিভিন্ন গাড়িতে চলাফেরা করিস, কত জায়গায় যেতে হয়, কত দূর দূরান্ত ছুটে বেড়াতে হয়, ইসলামের দাওয়াত দিস বাবা, তোমার কাছে বড় বলার, রাস্তাঘাট দেখে পার হবি, ঠিক মতন গাড়িতে চড়ে ঠিক মতন যাবি, বেশি জোরে গাড়ি চালাবি না। এর নাম হলো মা। সেই জনম দুঃখিনী মাকে হারিয়েছেন আজকে এম হাসিবুর রহমান। মাকে হারানোর যে যন্ত্রণা, মাকে যে দূরে রাখার যে যন্ত্রণা, একজন মাকে আসার সময় যখন সালাম করে আসি, এম হাসিবুর রহমান এমন মাকে সালাম করে আসতেন, বাবাকে সালাম করে আসতেন। এম হাসিবুর রহমান আর কোনোদিন এই জনম দুঃখিনী মাকে আজকে মাটি চাপা দেওয়ার পরে, গহীন কবরে রাখার পরে, যেখানে কোনো আলো নেই, যেখানে কোনো বাতাস নেই, যেখানে কোনো হাওয়া নেই, অন্ধকার গহীন কবরে রাখবার পরে এম হাসিবুর রহমান এই জনম দুঃখিনী মার জন্য অঝরে কান্না করবে আর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জালসায় যাবে, ছুটে বেড়াবে, জালসা থেকে আসবে, আর কোনোদিন ওই জনম দুঃখিনী মার মুখ দেখতে পারবে না। মাকে বলবে না এসে, মা তুমি আমাকে দোয়া করে দাও, তোমার হাতটি দিয়ে আমাকে দোয়া করে দাও, আমার দোগালে দুটো চুমু দিয়ে দাও। এটা আর সে কোনোদিনও বলবে না। কোনোদিন এম হাসিবুর রহমানের আম্মা এমন করে যাদের আম্মা হারিয়েছে, যাদের বাবা হারিয়েছে, তাদেরকে আর কোনোদিনও বলবে না, বাবা দেখে শুনে রাস্তা পারি হোস, বিভিন্ন জায়গায় যাস, খেয়াল করে চলিস, কোনো অন্যায় অত্যাচারের সঙ্গে জড়িত হবি না। তো এম হাসিবুর রহমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং আমরা অনেকে দূরে আছি, যেখানেই আছি, যেভাবে আছি, সকল আলেম ওলামাদের কাছে দাবি, আপনারা এম হাসিবুর রহমান একজন জনপ্রিয় বক্তা, আলেমে দিন, তার বাবা মার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ধৈর্য ধারণ করে, তার পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং তার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মাকে যেন ক্ষমা করেন, মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউস দান করে, এ কামনা করি। ভাই এম হাসিবুর রহমান, আপনিও ধৈর্য ধরবেন, আমরাও ধৈর্য ধরি। একদিন আমরা সকলেই মা বাবাকে হারিয়ে ফেলবো। অনেকেই মা বাবা হারিয়ে ফেলেছে, একদিন আমরাও মা বাবাকে হারিয়ে ফেলবো। আসুন ইনশাল্লাহ মা বাবার পাশে থাকি, মা বাবার খেদমত করবি। মা বাবা জান্নাত, মা বাবাই জাহান্নাম। সেই মা বাবাকে যেন আমরা ভুলে না যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।